আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব Sylheti Traditional আল্লাহর রহম শিরনি। এটা আমার জীবনের খাওয়া ফার্স্ট টাইম ছিল, সো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। সো শুরুতে আমার শাশুড়ি মা বিরন চালকে ভালো করে ধুয়ে ড্রাই করে সেটাকে একটু গুঁড়ো করে নিয়েছিল ব্লেন্ডারে। তারপর সেটাকে চুলায় একটু লো আঁচে দিয়ে ভেজে নিয়েছে যে পর্যন্ত কালারটা চেঞ্জ না হয়ে যায়। তারপর সে ভেজে রাখা বিরন চালের গুঁড়োর ভিতরে মা অ্যাড করেছে নারিকেল গুড়, কলা, একটুখানি লবণ। এখন এটাকে ভালো করে মেখে নিবে মা হালকা গরম পানি দিয়ে একটু একটু করে। এখানে আপনারা চাইলে গরম পানির বদলে গরম দুধ ইউজ করতে পারেন, মা এটা বলেছিল। আর এখানে মা তো ইউজ করেছে নারকেল কোড়া, সেটার বদলে নারকেলের কুচিও ইউজ করা যায়। ট্রেডিশনাল ওয়েতে বলে নারকেলের কুচিটা ইউজ করে, বাট হাতের কাছে যা ছিল মা সেটা দিয়ে আজকে বানিয়ে ফেলেছে। সো এটা আমার খাওয়া জীবনের প্রথমবার ছিল আর আমার কাছে এটা খেতে বেশ ভালোই লেগেছে। বানাতে বানাতে মা শেয়ার করছিল যে এটা সিলেটের গ্রাম অঞ্চলের একটা ট্রেডিশনাল খাবার, যেটা আমার নানি শাশুড়ি অনেক বানাতো। সো আমার এই ধরনের ট্রেডিশনাল জিনিসগুলোকে শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করে ফেললাম। And thank you for watching.